আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে সাত চার দু হাজার চব্বিশ। তো আগামীকাল থেকে আরও একটি নতুন সপ্তাহ শুরু হতে চলেছে শেয়ার বাজারের জন্য। তো আগামী সোম থেকে শুক্রবার পর্যন্ত কি কি এমন গুরুত্বপূর্ণ ইভেন্ট রয়েছে যে ইভেন্টগুলো মার্কেটকে, মার্কেটের ওভারঅল ওঠানামাকে প্রভাবিত করতে পারে, বা কতগুলো ডেটা বা ডেটা যে ডেটাগুলো কিন্তু মার্কেটকে প্রভাবিত করতে পারে, তো সেই ডেটাগুলো, সেই ইভেন্টগুলোকে আর কি এই ভিডিওতে কভার করা হবে। তো তার আগে দেখে নিই যে মার্কেটটা কী অবস্থায় রয়েছে। তো ভারতীয় বাজার লং টার্মে হিসাবে কিন্তু খুব ভালো পারফরমেন্স দিয়েছে। যদিও গত সপ্তাহে হিসাবে যদি দেখেন, গত সপ্তাহে বড় কোনো কিন্তু মুভমেন্ট দেখা যায়নি। প্রথম দিকে একটু কারেকশন এসেছিলো, সেটা কিন্তু আবার রিকভার করে ফেলেছে। আপনি যদি দেখেন নিফটি ফিফটি গত পাঁচ দিনে মাত্র উনিশ পয়েন্টের পজিটিভিটি দেখিয়েছে। আর এটা কিন্তু ভীষণ একটা বড় ব্যাপার যে অল টাইম হাই রয়েছে Nifty fifty, Sensex, bank Nifty সকলেই আর কি অল টাইম হাইয়ের কাছাকাছি রয়েছে, কেউ অল টাইম হাইয়ে রয়েছে কেউ। তো এক্ষেত্রে মার্কেট লং টার্মের হিসাবে কিন্তু ভীষণ বুলিশ রয়েছে। গত ছ মাসের হিসাবে যদি আপনি দেখেন পনেরো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে নিফটি ফিফটি, গত এক বছরে সাতাইশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। মানে লং টার্মের হিসাবে কিন্তু প্রচণ্ড বুলিশ রয়েছে মার্কেট। কিন্তু গত সপ্তাহে কিন্তু একটা ফ্ল্যাটিশ ভাব কিন্তু দেখিয়েছে মার্কেট। আর একটা ইম্পর্টেন্ট লেভেল বারো হাজার বাইশ হাজার পাঁচশোর যে লেভেলটা, সেটা কিন্তু তার উপরেই ক্লোজিং দিয়েছে এই সপ্তাহে। তো পজিটিভিটি তো মার্কেটে রয়েইছে। সেন্সেক্সকে যদি দেখেন, সেন্সেক্সও প্রায় নিফটির মতোই গত সপ্তাহে খুব একটা কিন্তু পজিটিভিটি দেখায়নি আর কি। প্রথম দিকে কারেকশন এসেছিলো, তারপরে কিন্তু সেটা আবার রিকভার হয়ে গিয়েছে। বত্রিশ পয়েন্ট প্লাসে রয়েছে গত সপ্তাহের হিসাবে, চুয়াত্তর হাজার দুশো আটচল্লিশে ট্রেড করছে। গত এক মাসের হিসাবেও কিন্তু তেমন বড় সড়ো মুভমেন্ট নেই, একটা কারেকশন এসেছিলো, তারপরে সেটা রিকভার করে ফেলেছে। কিন্তু লং টার্ম হিসাবে ছ মাসে এক বছরে কিন্তু খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। কিন্তু তুলনামূলক ব্যাঙ্ক নিফটি আর কি, যেটা কিন্তু লং টার্মের হিসেবে, লং টার্ম বলতে খুব লং টার্মে না, আপনার যদি এক বছরের হিসাবে যাই, এক বছরে কিন্তু নিফটি ফিফটি বা সেন্সেক্স যেরকম পারফরমেন্স দিয়েছে, ব্যাঙ্ক নিফটি কিন্তু সেরকম দেয়নি, তুলনামূলক একটু কিন্তু কম দিয়েছে। তো এক বছরে আঠেরো পার্সেন্টের মতো দিয়েছে, ছ মাসে দশ পার্সেন্টের মতো দিয়েছে। কিন্তু ইদানিং আর কি গত দিনও আর কি মার্কেট যেখানে নিফটি ফিফটি সেন্সেক্স সকলে যখন ফ্ল্যাটিশ, মানে যেখানে শুরু করেছে সেখানেই ক্লোজিং দিয়েছে, সেখানে কিন্তু নিফটি ব্যাঙ্ক নিফটি আর কি সেটা কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে, প্রায় চারশো বত্রিশ পয়েন্টের পজিটিভিটি দেখিয়েছে, এক পার্সেন্টের কাছাকাছি, পয়েন্ট নাইন জিরো পার্সেন্ট। গত পাঁচ দিনেও মোটামুটি হাজার পয়েন্টের কাছাকাছি কিন্তু বেড়েছে, দু পার্সেন্টের মতো। তো ব্যাঙ্ক নিফটি তুলনামূলক কিন্তু ইদানিং বেশি পারফরমেন্স দিচ্ছে, ভালো পারফরমেন্স দিচ্ছে। নশো তিরিশ টাকা প্লাস হয়েছে, নশো তিরিশ পয়েন্ট, আটচল্লিশ হাজার চারশো তিরানব্বইয়ে ট্রেড করছে। তো যাই হোক, এই অবস্থা রয়েছে ভারতীয় বাজারের ইন্ডেক্সগুলির, গুরুত্বপূর্ণ ইন্ডেক্সগুলির। তো এখন দেখে নিই যে আগামী সপ্তাহে পাঁচ দিনই মার্কেট খোলা রয়েছে কিনা।
তো আগামী এগারোই এপ্রিল থার্সডে কিন্তু বন্ধ রয়েছে মার্কেট ঈদ উল ফিতর উপলক্ষে। তো মার্কেট পাঁচ দিনের বদলে চার দিন খোলা থাকবে, একদিন বন্ধ থাকবে। তো আচ্ছা, এরপরে যেটা এই সপ্তাহে আর কি গুরুত্বপূর্ণ একটা ডেটা বেরোতে চলেছে সেটা হচ্ছে C P I inflation data, consumer price মানে ইন্ডেক্স ইনফ্লেশন ডেটা, যেটা আমাদের দেশেরও বেরোতে চলেছে আবার ইউএসেরও বেরোতে চলেছে। তো আমাদের দেশের চেয়েও কিন্তু ইউএসেরটা বেশি ইম্পর্টেন্ট বলে বিশেষজ্ঞরা বলছে, কারণ যে এই বর্তমানে ইনফ্লেশন ডেটাটা একটা ভাইটাল কিন্তু রোল নেবে যে রেট কাটের ব্যাপারে। আপনারা জানেন যে সেই কোভিড কিংবা রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে কিন্তু ইনফ্লেশনের কিন্তু সমস্যায় সমস্ত বিশ্বই কিন্তু ভুগেছিল। ইদানিং কিন্তু সেটা প্রায় রিকভার হয়ে গিয়েছে আর কি, মোটামুটি কিন্তু ভালো রকম পজিশনেই চলে এসেছে সকলে। তো এই ইনফ্লেশনকে বাগে আনানোর জন্য যে রেট হাইক হয়েছিল সেই রেট হাইকটা কিন্তু এখন কাট হবে আর কি, যেটা আর কি বলেছিল বিশ্বব্যাংকও বলেছিল কিংবা আমাদের দেশে যে আরবিআই সেটাও বলেছিল যে আগামী দু হাজার চব্বিশ থেকে কিন্তু এই রেট কাট হতে পারে। তো এখন ইনফ্লেশন যদি ঠিক না থাকে, ইনফ্লেশনের ডেটা যদি ঠিকঠাক না থাকে, তবে কিন্তু এই রেট কাট করার সাহস কেউ পাবে না। সেজন্যই যে ইনফ্লেশন ডেটাটা, বিশেষ করে এই সিপিআই ইনফ্লেশন ডেটাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা রোল প্লে করবে। তো এক্ষেত্রে দশ তারিখ রয়েছে ইউএসএ সিপিআই ইনফ্লেশন ডেটা, আর বারো তারিখ রয়েছে ইন্ডিয়ার ইনফ্লেশন ডেটার যে ডেট আর কি। তো এক্ষেত্রে এই ডেটাগুলোর ওপর কিন্তু অবশ্যই নজর রাখবেন। যদি ঠিকঠাক চলে আসে তবে কিন্তু মার্কেট খুশি দেখা হতে পারে, আবার যদি ঠিকঠাক না আসে তবে কিন্তু মার্কেট সেভাবেই রিয়াকশন দিতে পারে, নেগেটিভ রিয়াকশন দিতে পারে। তো এর উপরই নির্ভর করে কিন্তু পরবর্তী সিদ্ধান্ত হবে আর কি, যে রেট কাট হচ্ছে কি না। তো ভীষণ ইম্পর্টেন্ট এবারে যে সিপিআই ইনফ্লেশন ডেটা বা ইনফ্লেশন যে ধরনের ডেটাই বেরোক না কেন, ইনফ্লেশন ডেটাটা কিন্তু এবারে ভীষণ ইম্পর্টেন্ট। তো এই ইনফ্লেশন ডেটার উপর কিন্তু আপনারা অবশ্যই নজর রাখতে পারেন, বিশেষ করে যারা শর্ট টার্মে কেনা বেচা করেন। তো এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে কোয়ার্টার ফোরের যে ফিনান্সিয়াল রেজাল্ট কিন্তু বেরোনো শুরু হয়ে গিয়েছে। তো স্টকগুলো আর কি, যে এই কোয়ার্টারে কেমন রেজাল্ট করলো, তো ছোটোখাটো যে কোম্পানির দু একটির কিন্তু যে কোয়ার্টার ফোরের রেজাল্ট বেরিয়েওছে, কিন্তু সেগুলো তেমন কিন্তু প্রভাবিত করে না। কিন্তু যেগুলো বড় কোম্পানি, যেগুলো মার্কেটকে প্রভাবিত করতে পারে, ইন্ডেক্সের বড় বড় কোম্পানিগুলো, সেগুলোর কিন্তু ফিনান্সিয়াল রেজাল্ট বেরোনো কিন্তু এই সপ্তাহে শুরু বলতে গেলে। কারণ IT সেক্টরে সবচেয়ে বড় কোম্পানি টিসিএসের যে ইনফ্লেশন ডেটা, না সরি টিসিএসের যে কোয়ার্টার ফোরের ফিনান্সিয়াল রেজাল্ট সেটা কিন্তু বেরোতে চলেছে। তো আপনারা জানেন যে টিসিএসের রেজাল্ট যদি ঠিকঠাক চলে আসে তবে ধরে নেওয়া হবে যে বাকিদেরও কিন্তু ঠিকঠাক চলে আসে আর কি, যেহেতু সে মার্কেট লিডার। আর যদি তার রেজাল্টটা খারাপ চলে আসে তবে কিন্তু অন্যান্য যে স্টকগুলোরও খারাপ হতে পারে, এটা কিন্তু ধরে নেওয়া হয় এবং তার ফলে কিন্তু মার্কেটে সেরকম রিয়াকশনও পাওয়া যায়। আপনি যদি কিছুদিন আগেই দেখেন বিশ্বের মধ্যে বড় একটা কোম্পানি IT সেক্টরের অ্যাসেনশিওরের যে ফিনান্সিয়াল রেজাল্ট বেরোলো, সেই রেজাল্টটা কিন্তু একেবারেই ঠিকঠাক হয়নি এবং তার প্রভাবে কিন্তু গোটা বিশ্ববাজারে যে IT সেক্টরের স্টকগুলোর মধ্যে কিন্তু নেগেটিভিটি, মানে সেরকম নেগেটিভ রিয়াকশনই দিয়েছিল। আমাদের ইন্ডিয়ারও কিন্তু তারপরের দিন নেগেটিভই আর কি খুলেছিল। তো এক্ষেত্রে ইন্ডিয়ার যে সবচেয়ে বড় কোম্পানি টিসিএসের রেজাল্টের ওপর কিন্তু IT সেক্টরের কিন্তু একটা রিয়াকশন কিন্তু দেখা যেতে পারে এই সপ্তাহেই, যেটা সম্ভবত বারো তারিখ যে টিসিএসের রেজাল্ট বেরোতে চলেছে। তো অবশ্যই টিসিএসের যারা IT সেক্টরের কোম্পানিগুলোকে হোল্ড করে আছেন টিসিএসের রেজাল্টটার ওপর অবশ্যই নজর রাখবেন। এরপরে যদি আপনি এফআইডিএ ডেটা দেখেন, তবে গত সপ্তাহে কিন্তু মানে প্রথম দিকে একটু সেল করেছিল ডিএ এফআইএরা বেশি, পরে কিন্তু আবার তারাই বায়ার হয়েছিল। তো শেষ দিনও যদি দেখেন তিন হাজার তিনশো সত্তর কোটির মতো কিন্তু যে কমিয়েছিল আর কি ডিএইরা, আর সেটা কিন্তু ষোলোশো উনষাট কোটির মতো কিন্তু বাড়িয়েছে এফআইআই। তো আপাতত এই সপ্তাহের ডেটা কিন্তু মেলানো মেশানোই রয়েছে। এবার আরেকটা ইম্পর্টেন্ট ডেটা যেটা কিন্তু ইদানিং খুব চর্চায় রয়েছে আর কি, সেটা হচ্ছে ক্রুড অয়েলের দাম। তো ইতিহাস বলে যে যখনই ক্রুড অয়েলের দাম বেশি বেড়ে যায় তখনই কিন্তু মার্কেটে একটা কারেকশন আসে। যারা মার্কেটে বহুত দিন ধরে রয়েছেন তারা কিন্তু এই ব্যাপারটা জানেন। তো এক্ষেত্রে ইদানিং ক্রুড অয়েলের দামটা কিন্তু ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। যদি ব্রেন্ট ক্রুড অয়েল দেখেন নব্বই টাকা ছাড়িয়ে গিয়েছে, একানব্বই টাকা সতেরো পয়সায় ট্রেড করছে। এর আগের দিনও পয়েন্ট ফাইভ সেভেন পার্সেন্টের মতো কিন্তু বেড়েছে ক্রুড অয়েলের দাম, প্রায় পয়েন্ট বাহান্ন পয়সার মতো। মারবান ক্রুড অয়েলও বেড়েছে, ন্যাচারাল গ্যাসের দামও বেড়েছে, ডাব্লুটিআই ক্রুড অয়েলের দামও কিন্তু বেড়েছে। মানে ধীরে ধীরে কিন্তু তারা বাড়ছে। যদি খুব বেশি বেড়ে যায় তবে কিন্তু মার্কেটের পক্ষে সেটা কিন্তু অবশ্যই ভালো খবর হবে না, হয় না আর কি। তো এই ডেটার ওপর অবশ্যই নজর রাখবেন আপনারা যে পর এই সপ্তাহে কেমন তাদের যে এই যে দাম বৃদ্ধিটা সেটা কুল ডাউন হচ্ছে কি না কিংবা আরও বেড়ে যাচ্ছে কি না, এই ব্যাপারটা কিন্তু মার্কেটকে ভালো রকম প্রভাবিত করতে পারে। এরপরে যদি আপনারা আইপিওতে আসি, তো এই সপ্তাহে আরও নতুন তিনটি কোম্পানি বাজারে নামতে চলেছে। তো তাদের মধ্যে যেমন আট তারিখ নামবে হচ্ছে ডিসিজি কেবল অ্যান্ড ওয়্যার লিমিটেডের আইপিও, যেটা আট তারিখ ওপেনিং ডেট আর ক্লোজিং ডেট দশ তারিখ, আর লিস্টিং ডেট হচ্ছে ষোলো তারিখ। আর বারো তারিখ যে কোম্পানি আসতে চলেছে সেটা হচ্ছে গ্রিনটেক ভেঞ্চার লিমিটেড আইপিও, যেটা হচ্ছে বারো তারিখ ওপেনিং ডেট, ষোলো তারিখ ক্লোজিং ডেট, আর বাইশ তারিখ হচ্ছে এর লিস্টিং ডেট। আর পনেরো তারিখ আসতে চলেছে হচ্ছে রামদেব বাবা সলভেন্ট লিমিটেড আইপিও, যেটা পনেরো তারিখ ওপেনিং ডেট, আঠেরো তারিখ ক্লোজিং ডেট, আর তেইশ তারিখ হচ্ছে এর লিস্টিং ডেট। তো এই তিনটি কোম্পানি কিন্তু সামনের সপ্তাহে মানে আইপিও হিসেবে নামতে চলেছে। তো যাই হোক, এই ডেটাগুলো নিয়ে এই ভিডিওটি ছিল। তো এই যে বিষয়গুলি নিয়ে, তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর